চাঁদপুরে কুমড়ো চাষ করে সফল কৃষকরা। লক্ষ্যমাত্রার চেয়েও বেশি ফলনে খুশি তারা। তবে সিন্ডিকেটের কারণে ভালো দাম পাচ্ছেন না দাবি কৃষকদের। দেখতে হবে ক্ষতির মুখ। বিস্তারিত জানাচ্ছেন মেহরাজ শরীফ।
চাঁদপুরে লক্ষ্যমাত্রার চেয়েও দ্বিগুণ জমিতে চাষ হয়েছে মিষ্টি কুমড়ো। ফলন ভালো হলেও সিন্ডিকেটের কারণে মিষ্টি কুমড়ো বিক্রি করতে পারছেন না কৃষকরা। মাঠে ব্যবসায়ীরা না আসায় দামও মিলছেন না আশা অনুরূপ। আর মিষ্টি কুমড়োগুলো সংরক্ষণ করে বিভিন্ন কোম্পানির কাছে ভালো দামে বিক্রি করতে পারবে বলছেন কৃষি বিভাগ। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার বলাখাল গ্রামে সাড়ে তিনশো একর জমি জুড়ে চাষ করা হয়েছে মিষ্টি কুমড়ো। চাহিদার চেয়েও বেশি ফলন পেয়ে খুশি হলেও মাঠে ব্যবসায়ীরা না আসায় হতাশ কৃষকরা। কৃষকদের দাবি, সিন্ডিকেটের কারণে মাঠে ব্যবসায়ীরা আসছেন না, তাই ভালো দামও পাচ্ছেন না তারা। এখন আকারভেদে দশ থেকে বারো টাকা পাইকারি বিক্রি করেন, যা বাজারে তিরিশ থেকে চল্লিশ টাকা দামে বিক্রি করা হয়। অথচ মাঠে কৃষকরা দাম পাচ্ছেন না। এতে অদৃশ্য সিন্ডিকেটের কবলে পড়েছেন এখানকার কৃষকেরা।
আমি মিষ্টি কুমড়া খেতি করছি, আমার ষোলো ঘন্টার ভিতরে আমার পাঁচচল্লিশ হাজার টাকা খরচ গেছে। আমার মাল যা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা বাজার পাইতেছি। তারপরে বহুত কষ্টে মাল বিক্রি করছি, বেয়ারি আসে নেই আমাদের হাতে।
আমি মিষ্টি কুমড়া খেতি করছি তিন কানি, মনে করেন আমরা পয়সা পাই না। এখানে একটা সিন্ডিকেট কাজ করে আমাদের থেকে, মনে করেন ওরা মনে করেন ব্যাপারী নামতে দেয় না, মাঠে বারো টাকা কেজি কিনে নিয়ে তারা উপরে মনে করেন ব্যাপারীর কাছে আবার পনেরো টাকা বিক্রি করে। ব্যাপারীরা আড়তে নিয়ে পঁচিশ টাকা বিক্রি করে, কিন্তু আমাদের মনে করেন কৃষকেরা পয়সা পাইতেছে না।
কুমড়া খেতি করছি, ওই যাই হয়েছে মাল বেচা কিনি নাই, সোজা সিন্ডিকেটের গতিকে পাওয়া যায় না।
কৃষি বিভাগের তথ্য মতে জেলার মধ্যে সবচেয়ে বেশি মিষ্টি কুমড়ো চাষ হয় হাজীগঞ্জের ডাকাতিয়া নদী এলাকার পলিমাটি ঘেরা বলাখাল, সি নারায়ণপুর, অলিপুর গ্রামে। চলতি মৌসুমে কৃষকদের বিভিন্ন অভিযোগ রয়েছে দাম নিয়ে। তবে উৎপাদিত মিষ্টি কুমড়োগুলো সংরক্ষণে রেখে পরবর্তীতে বিভিন্ন কোম্পানির কাছে ভালো দামে বিক্রি করতে পারবে বলছেন কৃষি বিভাগ।
আরেকটা পরামর্শ দিচ্ছি যে ভাই মিষ্টি কুমড়া তো পচে না, এটা তো ঘরের বারান্দা, ঘরের ভিতরে যদি আপনি পনেরো দিন এক মাস রেখে দেন তাহলে কোনো সমস্যা নেই। কিছুদিন সংরক্ষণ করলে যখন আলু, মূলা, ফুলকপি, বাঁধাকপি, অন্যান্য শাকসবজি কমে যাবে তখন আপনি মিষ্টি কুমড়াটা বাজারে ছাড়লে আপনার লাভবান হবে। এই সময় একটু সংরক্ষণ করেন, করলে আপনার এই কারণ বাজার, প্রাণ কোম্পানি, চিটাগাং আপনারা এগুলো বিক্রি করতে পারেন, লাভবান হবে।
জেলায় এবছর আটশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে মিষ্টি কুমড়ো চাষ করা হয়েছে, যেখানে বাইশ হাজার মেট্রিক টন আবাদের লক্ষ্যমাত্রা। গেল বছর লক্ষ্যমাত্রার চেয়েও বেশি ফলন হলেও দাম না পেয়ে হতাশ কৃষকরা। Mehra Sharif, channel first news twenty four.